কিরে, এতক্ষণ তো জঙ্গলত কোনো আওয়াজ ছিল না, আর এখন এত লুলুলু শব্দ কিসের? এত গভীর জঙ্গলে আসি নাকি ভুলই করলাম না কি রে? এই গভীর জঙ্গলে তো জংলা মানুষও বসবাস করতে পারে, কিন্তু আমার কোনো ভয় নাই। আমার কাছে আছে বন্দুক, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। আয়।
জিঙ্গাবা জঙ্গলা মঙ্গা আদালা মানুষ ওলে।
মানুষ।
কেরে, যত জঙ্গলের গভীরে যায় তত কুত্তা আইলো না কিরে জঙ্গলে? বন্দুকের গুলিটা দেই, গুলি তো শেষ। এটা কি জংলা মানুষ আসলো নাকি? আমার বন্দুকের তো গুলিও শেষ। একটু সামনে যায় দেখি।
এখন তো ওদের সাথে যদি কথা না মিলাই তাহলে তো আমার বিপদ।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
জঙ্গলা কেন আসিলি? কালো কুত্তার গুগা গুগা, কালো কুত্তার গুগা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আহা।
বেড়া বেড়া।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বেড়া বেড়া।
এ ভাই, বাংলা ক রে, হে বাংলা ক। কিছু বুঝা যাচ্ছে না আল্লাহ। এ হে, এদের যে স্বাধীন করা হলে এই হুরু হুরু করার তুঙ্গে রে। এ তুই বাংলা কওয়া পারিস না?
No, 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 no.
এ বা, তোকে এরা কয়সাতে নিয়ে এসে ধরে থুইছে বা?
উলা লা লা লা।
বাংলা ক, বাংলা ক। ওরা না ওই জঙ্গলি জঙ্গলত থাকে। উর, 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 উর করে তুই কছি, বাংলা ক।
ওরা কছে যে জঙ্গলতে পাখি মারবা আইছি কেন?
এই কথাটা যদি কল হনি আগে বাংলাতে, তাহলে মুই বুঝা পানু হনি, এই চড়টা আর তোক মারনু না হনি, এই মার মারিছে রে বাবা রে। এ বাবা, এ হাসপাতাল ভর্তি হয়ে গাড়ি না যাবে না রে। এ বা, কি বুদ্ধি আছে রে, কি বুদ্ধি আছে, এই বুদ্ধি বার কর।
আমি আজ 5 দিন ধরে বন্দি হয়ে আছি।
কি কইস?
5 দিন রে।
5 দিন তে? এ বা।
কি?
তুই তো আমার কথা বুঝা পাছি বা রে, মুই তো কিছু বুঝা পাছু না বা। এ বাবা, ক বাবা, ক, কি নিবে রে, ক, তাও মুখ ছাড়ে দেখ।
উলা লা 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 লা, উলা লা লা লা।
আবার শুরু করলু।
মুই আমাক ডাকছু।
ও, ঠিক আছে, ডাক, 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 ডাক।
উলা লা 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 লা। সর্দার, বাংলায় কন।
এই, শোন, আমরা কিন্তু তোদের মতোই বাঙালি।
হ্যাঁ।
আমরা জঙ্গলি নয়। তুই যে এই যে পাখি মারে মারে এলাকার সমস্ত পাখিগুলা সাফ করে দিচ্ছিস, এটা আমাদের পরিবেশের জন্য খুব মারাত্মক একটা বিষয় নয়? তুই শপথ কর, আজ থেকে আর কোনোদিন পাখি মারবি না। আর এই যে গোটা বাগান জঙ্গলের তুই কাটে কাটে শেষ করছিস, তোকে আমরা ধরার জন্য কত চেষ্টা করছিস। আজকের পর থেকে একটা গাছ কাটবি, দুইটা গাছ লাগাবি। নিয়ত কর, আর কোনোদিন এইভাবে আসে জঙ্গলের গাছ তো দূরের কথা, একটা পাতা ছিঁড়বি না। নিয়ত কর, তাহলে তোরা দুইজন ভালো ভালো মায়ের কোলে ফিরে যেতে পারবি।
ঠিক আছে, ঠিক আছে, আমি রাজি, রাজি, রাজি।
ঠিক আছে, রাজি?
আমি রাজি।
ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এই যে আমি খুশি হয়ে তোকে আমার রাহু চান্ডালের হারের মালা পরে দিলাম। জীবনে কোনোদিন আর কোনো পাখি শিকার করবি না।
আমিও খুশি হয়ে তোমাকে একটা চশমা দিয়ে গেলাম। হ্যাঁ, হ্যাঁ।
যা, যা, এই তো যা।
আপনারা কেউ এই সরকারি সম্পদ গাছ কাটবেন না।
চাচা, হ্যাঁ। মিথ্যা নাহলে বাড়ি পামো।
হয় বা। আর ভাইরা, আমার মতন বোকাচোদা সাজে কেউ জঙ্গলত পক্ষী মারবা আসবেন না। তাহলে তো কি হবে, সাজা তো বুঝা পাচ্ছে নাই। বারে বাড়ি কত দূর রে?
আর মিথ্যা নাহলে বাড়ি পামো।
চ, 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 চ।